এই থামেন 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 থামেন, ছি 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 ছি, আপনারা কি বলছেন এসব? তবা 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 তবা, এসব বলেন না, এসব বলেন না। আপনারা কেন এটা বলছেন? আপনারা বলছেন যে যারা মানে ভারতের সেভেন সিস্টার ভাঙতে চাচ্ছিল তারা নাকি তাদের দলের সিস্টারদের আটকায় রাখতে পারছে না। ছি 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 ছি, তবা তবা তবা, এই কথা কেমনে বলেন আপনারা? যারা এই এনসিপি থেকে পদত্যাগ করছে, যে নারী নেত্রীগুলা, তারা এই এনসিপির বেটাদের সিস্টার হয় কিভাবে? আর যদি সিস্টার হয়ে থাকে তাহলে এই সিস্টারদেরকে তারা মেসেজ করে কি করে যে লাগাইতে চাই? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ছি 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 ছি, সিস্টারদেরকে লাগাইতে চাই তারা? মানে তাদের কাছে ভাই বোন বাপ মা কোনো বিষয় না, সবাইকে তারা লাগাইতে পারে। এ তো পুরা দেখে একেবারে আমরা সেই সেই পাকিস্তানে ফেরত গেছি। ও মা গো মা, দয়া করে এইরকম ভিডিও আর দিয়েন না, এরকম ক্যাপশনও আর দিয়েন না। আপনার এই ক্যাপশনগুলো উইথড্র করেন। মানে মানে এটা শুনতে কেমন লাগে যে ভারতের সেভেন সিস্টার ভাঙতে যাওয়া এনসিপি তারা তাদের নিজেদের সিস্টারদের রক্ষা করতে পারছে না, অথচ এটা হাজারবার প্রমাণিত যে তারা এই মেয়েগুলা, এই মহিলাগুলা, এই মেয়ে নেত্রীগুলারে টেক্সট পাঠাইছে লাগাইতে চাই, আমাকে কি একটু লাগাইতে দিবা? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই কাজটা করেন না ভাই, মানে মানিজ্জত সব শেষ। হুম, এরা এরা তাদের সিস্টার হয় না, এরা হচ্ছে এই নারী নেত্রীগুলা ছিল তাদের লাগাইতে চাওয়ার প্রোডাক্ট, ঠিক আছে? এরা কিভাবে সিস্টার হয়? বোনকে কেউ লাগাইতে চাবে নাকি? এ কেমন কথা? হ্যাঁ, এসব আজে বাজে কথা আপনারা ক্যাপশন দিয়েন না তো, এসব আজে বাজে কথা মুখে আনাও তো পাপ। ছি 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 ছি, এই এইসব নারী নেত্রী যারা এনসিপিতে ছিল এরা কোনোভাবেই তাদের সিস্টার ছিল না। তা এই এইসব নারী নেত্রীদেরকে তারা তো অন্য চোখে দেখতো, অন্য চোখে দেখতো, অন্যভাবে টেক্সট করতো, অন্যভাবে কাছে পাইতে চাইতো, তা তারা তাদের সিস্টার হয় কিভাবে? এইভাবে বলতে পারেন যে সেভেন সিস্টার ভাঙতে যাওয়া এনসিপি নেতারা তাদের যেই লাগানো পার্টির যেই সদস্যগুলা ছিল যাদেরকে তারা লাগাইতে চাইতো, তারা সব ছাইরা ছুইরা চলে যাইতেছে। এখন আর তারা একেবারেই লাগাইতে চাওয়া মানুষগুলারে ধরে রাখতে পারতেছে না, এরকম কিছু বলতে পারেন। তাছাড়া তো আর কিছু বলতে পারেন না ভাই। সিস্টাররা আবার কেমনে মানুষ এরকম টেক্সট করে? টেক্সট না প্রমাণিত সব, এই যে নীলা ইশরাফিন হ্যাঁ না সব বক্তব্যে সব কইয়া দিছে। C C C C C C C C, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ এরকম দিন যেন না দেখায়। এ কোন রাজনৈতিক দল আবিষ্কার হইলো বাংলাদেশে যারা বাংলাদেশ পাল্টাই ফেলবে? বাংলাদেশ পাল্টানো মানে কি এটা যে সিস্টাররে লাগাইতে চাওয়া? আল্লাহ তওবা তওবা তওবা, ছি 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 ছি। ভালোই হয়েছে, ঠিক ঠিক আছে, কারণ এই পর্যন্ত চুয়ান্ন বছরে এরকম কোন রাজনৈতিক দল আমরা তো দেখি নাই যে ভাই যারা সিস্টার ডাইক মানে সিস্টারদেরকে এরকম টেক্সট পাঠাইতে পারে আর কি। তারা তাদের দলের কোনো মহিলাদেরকে, মেয়েদেরকে, কাউকেই তারা সিস্টার মনে করে না। আর আর সিস্টার মনে করলেও এরকম টেক্সট তারা যেহেতু দেয়, অবশ্যই তারা এরকম একটা রাজনৈতিক দল যেটা বাংলাদেশে আগে কখনো তৈরি হয় নাই, তারাই প্রথম, তারাই শেষ। ছি।